এই সংখ্যা আসলে আমার কাছে পরিষ্কার নয়। এখন অনেকেই বিভিন্ন সংখ্যার তারা কথা বলছে, কিন্তু আমার কাছে একশো আটানব্বই জনের আটান্ন জনের কথা আমি শুনছি শুনছি এখনো তারা তারা নিখোঁজ অবস্থায় রয়েছেন। কিন্তু আসলে ঠিক কতজন এখন নিখোঁজ হয়েছেন সেটা পরে তদন্ত করার পর সেটা আমরা সেই সংখ্যাটা সঠিক সংখ্যাটা বলা যাবে।
আয়নাঘর সম্বন্ধে একটু বর্ণনা দিবেন, যেহেতু আপনি অনেক নির্যাতনের শিকার হয়েছেন।
আয়নাঘর নিয়ে আমি অনেকবার বলেছি, তবে এখানে সব কথা বললে অনেক লম্বা অনেক কিছু হয়ে যাবে। তবে এটুকু আমি বলতে পারি ওই আয়নাঘর সম্বন্ধে, সেটা হচ্ছে অনেক একটা অমানবিক, খুব যেটা বলবো, আমি যদি তুলনা করছি তাই যদি আমরা কল্পনা করলে বুঝতে পারি যে হিটলার যেভাবে কনসেন্ট্রেশন ক্যাম্পের লোকজনকে ধরে নিয়ে রাখতো, ঠিক সেরকমই একটা আমরা ধরে নিতে পারি যে সেরকম একটা জায়গা যেখানে মানুষকে তার সমস্ত মানবাধিকার থেকে লঙ্ঘন করে তাকে অমানবিক চরম অমানবিক অবস্থায় রাখা হয়। সেই সেই ব্যবস্থা, সেই সেই একটা সিস্টেম ব্যবস্থা হচ্ছে আমাদের সেই তথাকথিত আয়নাঘর।
আপনি কত বছর ছিলেন যেন আয়নাঘরে?
আমি ওখানে পাঁচ বছর তিন মাস ছিলাম।